রত্ন আমাদের জীবনে ম্যাজিকের মতো কাজ করে। যদি সঠিক রত্ন ধারণ করা যায় এবং সঠিক পরিমাপের এবং সঠিক কোয়ালিটির রত্ন ধারণ করা যায়, আমাদের জীবনে অনেক অনেক সাফল্য, অনেক অনেক শুভ ফল রত্ন কিন্তু প্রদান করতে পারে। Astrology on human life এই চ্যানেলে বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম, একটি মাত্র রত্ন, লগ্ন অনুযায়ী একটি মাত্র রত্ন আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটাতে পারে। একটি মাত্র রত্ন কোন রত্ন সেটি আমি সেই ভিডিওতে বলেছিলাম, যে রত্নটি আপনি ওই লগ্ন অনুযায়ী বা আপনার নিজের লগ্ন অনুযায়ী যদি ধারণ করেন, সেই রত্নটি কিন্তু সবসময় সবসময় আপনাকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবেই। বাকি কি রত্ন ধারণ করবেন কি করবেন না দেখার দরকার নেই। আজ সেই ধরনেরই একটি ভিডিওতে আমি জীবনের শুধু একটি রত্ন পড়লেই যে সব ধরনের সাফল্য পাবেন তা তো নয়। একটি মাত্র রত্ন ধারণ করলে অবশ্যই আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করবে, বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা, বাধা বিঘ্ন কাটাবে। কিন্তু জীবনে যদি আরো উন্নতি চান, জীবনে যদি সার্বিকভাবে অর্থ, প্রপার্টি, শিক্ষা, স্বাস্থ্য, শান্তি সব কিছু পেতে চান, তাহলে কিন্তু তার পাশাপাশি আরো কয়েকটি রত্ন ধারণ করা প্রয়োজন। আজকের ভিডিওতে ত্রিরত্নের কথা আমি বলবো, অর্থাৎ তিনটি মাত্র রত্ন, যেই তিনটি রত্ন আপনি আজীবন চোখ বন্ধ করে নিঃসন্দেহে পড়ে যান, আপনি ম্যাজিকের মতো কাজ পাবেন তিন মাসের মধ্যে। এবং এই তিনটি রত্ন আপনাকে সার্বিকভাবে সাহায্য করবে আপনার কর্মজীবনে, আপনার ব্যক্তি জীবনে, দাম্পত্য জীবনে, পারিপার্শ্বিক জীবনে। ছাত্রছাত্রী হলে বলবো তাদের পড়াশোনার ক্ষেত্রে, যারা স্বাস্থ্য সমস্যায় ভুগছে তাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্যের উন্নতিতে, যারা বিভিন্ন সেক্টরে রয়েছে, যারা মান যশ প্রতিপত্তি সব চাইছেন, অর্থ চাইছেন, তাদের সবার ক্ষেত্রে রত্ন কিন্তু অনেকটাই অনেকটাই সাহায্য করবে। এই কি এই ত্রিরত্ন, এই তিনটি রত্ন কি, লগ্ন সাপেক্ষে এই তিনটি রত্ন কি পড়লে আপনাদের জীবনে সেই ম্যাজিক ঘটবে, তা নিয়ে আজকের ভিডিওতে আমি বলবো। বলার আগে বলবো, Astrology On Human Life এ ধরনের কিছু তথ্য দিয়ে আপনাদের কিন্তু সমৃদ্ধ করে। তাই Astrology On Human Life চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পারলে এখনই সাবস্ক্রাইব করবেন।
নোটিফিকেশনের লিঙ্কটিকে অন রাখবেন এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই লাইকস দেবেন এবং আপনাদের নিজেদের কিছু কৌতূহল বা জানার কিছু থাকলে কমেন্টস বক্সে লিখবেন, আমি কিন্তু যথারীতি সমস্ত কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করি। চলুন দেখে নেব আমাদের যে বারোটি রাশি রয়েছে সেই হিসেবে বারোটি লগ্নও রয়েছে। এই বারোটি লগ্নের প্রত্যেকটি লগ্নের কিন্তু প্রতিকার এক নয়, রেমেডি এক নয়। কোন লগ্নের জন্য কি রেমেডি হতে পারে? শুরু করবো মেষ লগ্ন দিয়ে। যারা মেষ লগ্নের জাতক জাতিকা, কি এমন তিনটি রত্ন আছে যেগুলো আপনারা যদি ধারণ করেন অবশ্য অবশ্যই ভালো ফল পাবেন। মেষ লগ্নের জাতক জাতিকাদের বলবো লাল পলা, চুনি আর পোখরাজ, এই তিনটি রত্ন চোখ বন্ধ করে ধারণ করুন, বাকিটা ম্যাজিকের মতো কাজ হবে। বৃষলগ্ন, বৃষলগ্নের পক্ষে পান্না, হীরক এবং নীলা। পান্না, হীরক এবং নীলা, এই তিনটি রত্ন ধারণ করুন, দেখবেন আপনার জীবনের অনেক বাধা বিঘ্ন কেটে গেছে, অনেক কিছুতে আপনি অনেক সুফল পাচ্ছেন, আপনার কর্মজীবনে সাফল্য আসছে এবং আপনি জীবনে প্রতিষ্ঠা লাভ করবেন। পড়াশোনার মধ্যে যদি থাকেন অবশ্যই অবশ্যই পড়াশোনায় অনেকটাই মেধাবৃদ্ধি হবে। পড়াশোনার থেকে চাকরিতে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু কর্মজীবনের একটা সুযোগ দেবে। কর্মক্ষেত্রে যারা চাকরিতে রয়েছেন অবশ্যই অবশ্যই শুভ ফল পাবেন। মিথুন লগ্ন, মিথুন লগ্নের পক্ষে কি ভালো হতে পারে? মিথুন লগ্নের পক্ষে অত্যন্ত শুভ তিনটি রত্ন হবে গোমেদ, নীলা এবং হীরক বা ডায়মন্ড। মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন গোমেদ, নীলা এবং ডায়মন্ড ধারণ করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই এর সুফল আপনি পাবেন। যারা কর্কট লগ্নের জাতক জাতিকা রয়েছেন, কর্কটের পক্ষে অত্যন্ত শুভকারক হবে লালপলা, মুক্তা এবং পোখরাজ। কর্কটের যারা ব্যক্তি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকা, এই তিনটি যদি রত্ন আপনারা ধারণ করে নিতে পারেন, আপনাদের মানসিক শক্তি বাড়বে, কর্মজীবনে সাফল্য আসবে, আয় বাড়বে এবং পারিবারিক পারিপার্শ্বিক ক্ষেত্রে আপনি অনেক সফল ব্যক্তি হয়ে উঠবেন। সিংহলগ্ন, সিংহ লগ্নের ক্ষেত্রে তিনটি রত্ন হবে চুনি, লালপলা এবং পোখরাজ। চুনি, লালপলা, পোখরাজ সিংহলগ্নের জাতক জাতিকাদের ধারণ করতে বলবো। সেই একই কথা বলবো, তিন মাসের মধ্যে কিন্তু রেজাল্ট আপনারা অবশ্য অবশ্যই পাবেন সার্বিকভাবে। যারা কন্যা লগ্নের জাতক জাতিকা, কন্যা লগ্নের যারা জাতক জাতিকা তাদের পক্ষে শুভ রত্ন কি? তাদের পক্ষে তিনটি শুভ রত্ন হবে পান্না, নীলা এবং হিরে বা হীরক। এই কন্যা লগ্নের জাতক জাতিকারা যদি এই তিনটি গ্রহরত্ন বা ত্রিরত্ন ধারণ করেন, আপনাদের জীবনের বাধাবিঘ্ন কমবে, সাফল্য বাড়বে সমস্ত ক্ষেত্রে, কর্মজীবন, পারিপার্শ্বিক জীবন, স্বাস্থ্য, যারা পড়াশোনায় রয়েছে পড়াশোনার ক্ষেত্রে অবশ্য অবশ্যই সুফল লাভ হবে। তুলা লগ্নে, তুলা লগ্নের তিনটি শুভ গ্রহ, তিনটি যে রত্ন, আমি শুভ রত্নের কথা বলবো। প্রথমটি হবে ওপাল, খুব ভালো কোয়ালিটির ওপাল পরুন, নীলা ধারণ করুন এবং পান্না। ওপাল, নীলা এবং পান্না যদি আপনারা ধারণ করেন, আপনারা কিন্তু আর কিন্তু কোনো সমস্যার মুখে থাকবেন না, পড়বেন না, আপনাদের অনেক সমস্যাই কেটে যাবে, জীবনের অনেক সঠিক পথ আপনারা দেখতে পাবেন। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মুক্তা, পোখরাজ এবং চুনি। যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা তারা কিন্তু অবশ্যই অবশ্যই মুক্তা, পোখরাজ এবং চুনি ধারণ করবেন, তাহলে কিন্তু ওই যে বললাম একদম জাদুর মতো কাজ পাবেন। ধনু লগ্নে যারা রয়েছেন, ধনু লগ্নের জাতক জাতিকাদের বলবো ক্যাটসাই ধারণ করার কথা প্রথমে এক নম্বর, এছাড়াও মুক্তা এবং চুনি। ধনু লগ্নের জাতক জাতিকারা যদি ক্যাটসাই, মুক্তা এবং চুনি ধারণ করেন অবশ্যই শুভ ফল পাবেন। এরপর মকর লগ্নের কথা বলবো। মকরের জন্য অত্যন্ত জরুরি তিনটি রত্ন হবে পান্না, হীরক এবং গোমেদ। এই তিনটি রত্ন চোখ বন্ধ করে পড়ে ফেলুন, দেখবেন কিছুদিনের মধ্যেই সুফল আপনারা লাভ করতে থাকবেন। কুম্ভ লগ্নে যারা রয়েছেন, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের নীলা, পান্না এবং হিরে, নীলা, পান্না এবং হিরে এই তিনটি সঠিক পরিমাণে এবং কোয়ালিটির যদি ধারণ করেন, আপনাদের জীবনে সমৃদ্ধি অবশ্য অবশ্যই আসবে, সাফল্য আসবে। এবং শেষ লগ্ন মীন লগ্নের কথা বলবো। মীন লগ্নের জাতক জাতিকাদের বলবো ক্যাটসাই, লালপলা এবং মুক্তা ধারণ করুন। এই লালপলা বাদ দিয়ে ক্যাটসাই বা মুক্তা এই দুটোর মধ্যে অবশ্যই একটি গোল্ডেন হওয়া চাই। আপনি গোল্ডেন ক্যাটসাই পড়তে পারেন, গোল্ডেন মুক্তাও পড়তে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। মীন লগ্নের ক্ষেত্রে আরেকটি কথা বলবো, আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, অনেক সময় আমি আমরা দেখি যে একসাথে লাল পলা বা ক্যাটসাই দুটো পাথরকে পরা উচিত না, কিন্তু মীন লগ্নের ক্ষেত্রে, একমাত্র মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু ক্যাটসাই এবং লাল পলা ধারণ করলে তাদের কোনো সাইড এফেক্ট হবে না। ক্যাটসাই, লাল পলা এবং মুক্ত এই তিনটি রত্ন ধারণ করুন, অবশ্য অবশ্যই সুফল পাবেন।
আর রত্ন ধারণের ক্ষেত্রে কয়েকটি বিষয় আরেকবার বলে দিই। রত্ন অবশ্যই সঠিক হতে হবে। আজকালকার দিনে বাজারে অনেক নকল রত্ন বেরিয়েছে, যেগুলো পরলে কিন্তু কোনোভাবেই কাজ হবে না। সেক্ষেত্রে আপনারা হয়তো ভাববেন যে আমরা তো এই তিনটে রত্নই পরেছি, কাজ তো কিছু পাচ্ছি না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা সার্টিফাইড স্টোন পরবেন। রত্নের ওজন ঠিকঠাক হতে হবে, আপনার যতটা পরিমাণে রত্ন পরা প্রয়োজন ততটুকুই রত্ন ধারণ করতে হবে। সে ব্যাপারেও আমি একটি ভিডিওতে আমি বলেছিলাম কোন রত্ন কত পরিমাণে ধারণ করা উচিত। আমাদের বয়স, ওজন, গ্রহের প্রকৃতি, গ্রহের অবস্থানের ওপর রত্নের পরিমাণ নির্ণয় হয়। এছাড়াও রত্নের ট্রান্সপারেন্সি, রত্নের কোয়ালিটি, রত্নের নিখুঁত রত্ন, এগুলোর ওপরও কিন্তু রত্নের গুণাগুণ নির্ণয় করে। এগুলোকে মেনটেন করে যদি এই তিনটি করে রত্ন লগ্ন অনুযায়ী ধারণ করেন, তিন মাস পর আমি নয় আপনারাই আমাকে বলবেন যে আপনারা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকেই উপকৃত হয়েছি। পরের ভিডিওতে রত্ন নিয়ে আরো অন্যান্য তথ্য আপনাদের দেব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।